সবাইকে News টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যুক্তরাষ্ট্র আর উত্তর কোরিয়ার যুদ্ধ পরিস্থিতির মধ্যে মার্কিন থাড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস করতে সক্ষম নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল চীন। পাশাপাশি মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ারেও আঘাত করতে পারে এই ক্ষেপণাস্ত্র। চীনের গণমাধ্যমে এই খবর প্রকাশিত হয়। ডিএফ ছাব্বিশ নামে ওই ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা করা হয়েছে। এই ক্ষেপণাস্ত্রকে এয়ারক্রাফট ক্যারিয়ার কিলার মিসাইলও বলা হচ্ছে। তবে ঠিক কোথায় ওই পরীক্ষা চালানো হয় সে ব্যাপারে কিছু বলা হয়নি। এতে রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক পালস, যা এয়ারক্রাফট ক্যারিয়ারের কমান্ড সিস্টেমকে নষ্ট করে দিতে পারে। দক্ষিণ কোরিয়ায় মোতায়েন করা মার্কিন থাড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা লক্ষ্য করেই এই পরীক্ষা চালানো হয়। বোহাই সাগরে ওই পরীক্ষা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।